মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, তার আগে ভেবে দেখুন সে মানুষ কি না। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো দুদিন আগে নয়তো দুদিন পরে। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাব পরিবর্তন করতে পারে না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় সুখের আশা করে। নিজের যোগ্যতার থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে সব সময় তোমাকে মূল্য দিবে। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। স্বার্থপর মানুষেরা ঠিকই জানে অন্যকে কখন ব্যবহার করতে হয় আর কখন ইগনোর করতে হয়। নিজের কাছে নিজের সৎ থাকার মতো মানসিক শান্তি আর দ্বিতীয় কোথাও নেই। জীবন বলুন আর আপনজনই বলুন, কেউই চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন হারিয়ে যাবেই।